আজ ১৭ মে ২০২২ খ্রিস্টাব্দ, ৩ জ্যৈষ্ঠ ১৪২৯ বঙ্গাব্দ, মঙ্গলবার। ১৯২০ সালের ১৭ মের এই দিনে বিশ্বের প্রথম যাত্রীবাহী বিমান KLM চলাচল শুরু করে। এর প্রথম পাইলট ছিলেন জেরিশ। ফ্লাইটটি লন্ডনের আমস্টারডামে ক্রয়ডন বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করে। ওই সময় বিমানটি ৪৪০ জন যাত্রী এবং ২২ টন মাল বহন করে। ১৯৮১ সালের ১৭ মে হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর প্রায় ৬ বছর নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরেন শেখ হাসিনা। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার সময় শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা এবং দুই সন্তানসহ স্বামীর কর্মস্থল পশ্চিম জার্মানিতে ছিলেন তিনি। ১৭ মে দেশে ফিরলে বিমানবন্দর এলাকা জুড়ে ছিল জনসমুদ্রের জোয়ার। ১৯৯৮ সালের ১৭ মে ভারতে অনুষ্ঠিত ম্যাচে কেনিয়াকে হারিয়ে বাংলাদেশ ক্রিকেট দল পেয়েছিল ওয়ানডেতে প্রথম জয়ের দেখা। বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিক ক্রিকেটে জাতীয় ক্রিকেট দল হিসেবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে। ১৯০০ সালের ১৭ মে ইরানের ধর্মগুরু সৈয়দ রুহুল্লাহ মুসাবি খোমেইনির জন্ম হয়। তিনি ছিলেন ইসলামী প্রজাতন্ত্রী ইরানের প্রতিষ্ঠাতা। তিনি ইসলামী প্রজাতন্ত্রের সংবিধান মোতাবেক জাতির সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক কর্তৃত্ব বহনকারী সর্বোচ্চ নেতার পদে অধিষ্ঠিত হন এবং আমৃত্যু এই দায়িত্ব পালন করেন। ১৯১৩ সালের ১৭ মে বাঙালি কবি, গীতিকার ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের মৃত্যু হয়। তিনি ডি.এল. রায় নামেও পরিচিত ছিলেন। ক্যারিয়ারে তিনি প্রায় ৫০০ গান রচনা করেন। এই গানগুলো বাংলা সঙ্গীত জগতে দ্বিজেন্দ্র গীতি নামে পরিচিত। তার নাটকগুলো চার শ্রেণীতে বিন্যস্ত: প্রহসন, কাব্যনাট্য, ঐতিহাসিক নাটক ও সামাজিক নাটক।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।